পাকিস্তানের রানী, ISI এর চোখের জ্যোতি, জ্যোতি রানী। ইউটিউবারের আড়ালে পাক চর, ভারতের ঘর শত্রু বিভীষণ। গেছিল পহেলগাঁওতেও, সঙ্গে ছিল আরেক ইউটিউবার ওড়িশার প্রিয়াঙ্কা সেনাপতি। 22শে এপ্রিল পহেলগাঁওয়ে তাণ্ডব চালায় জঙ্গিরা। সেখানেই কি রেইকি করে এসেছিল জ্যোতি আর প্রিয়াঙ্কা? খতিয়ে দেখছেন গোয়েন্দারা।
Welcome to Pahalgam. आज का सफर होगा शंघाई से
কখনো লাহোরে,
Welcome to Bangladesh railway. देखो यहाँ पे बांग्लादेश में ऐसे
কখনো গেছে বাংলাদেশ,
Welcome to Shanghai Pudong Airport.
का सफर होगा हमारा शंघाई से बीजिंग, fastest train of China, bullet train भी बोल सकते हैं।
কখনো চীনে, কখনো কাশ্মীরের পেহেলগাঁও,
आज का हमारा ट्रिप है श्रीनगर टू पहलगांव।
जय जगन्नाथ जी। दोस्तों, अभी हम लोग उड़ीसा के पुरी में स्थित जय जगन्नाथ जी मंदिर के।
কখনো ওড়িশার পুরী, কখনো আবার ব্যারাকপুর। ট্রাভেল ব্লগার, ঘুরে ঘুরে ভিডিও করে, তোলে ইউটিউব চ্যানেলে। এর আড়ালে পাক চর হিসেবে কাজ। jyoti rani malhotra, ইউটিউব চ্যানেলের নাম travel with Jo,
Hey guys, what's up? This is your Joe. Welcome to the channel.
যেখানে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার। বাড়ি হরিয়ানার হিসারে। একাধিকবার পাকিস্তানে গিয়েছে। পাকিস্তানের দুই পরম বন্ধু চীন এবং বাংলাদেশ, এই দুই দেশেই গিয়েছে জ্যোতি।
जो का सफर होगा चाइना की fastest bullet train. Welcome to Bangladesh railway.
গিয়েছে কাশ্মীরের পেহেলগাঁওয়ে,
आज का हमारा ट्रिप है श्रीनगर टू पहलगांव।
যেখানে 22শে এপ্রিল হামলা চালায় পাক জঙ্গিরা, খুন করে নিরীহ 26 জন নাগরিককে। ভিডিও বানানোর নামে গিয়েছে পুরীতেও, যেখান থেকে চাঁদিপুরের দূরত্ব কয়েক ঘন্টা, যে চাঁদিপুরে রয়েছে ডিআরডিওর লঞ্চ প্যাড। কলকাতায় এসে গিয়েছে ব্যারাকপুরে, বলছে বিরিয়ানির জন্য, কিন্তু গোয়েন্দারা অন্য গন্ধ পাচ্ছেন, কারণ ব্যারাকপুরে রয়েছে আর্মি ক্যান্টনমেন্ট। তাহলে কি ইচ্ছে করেই এইসব জায়গাগুলি বেছে নিয়েছিল জ্যোতি, যাতে পাকিস্তানের হাতে ভারতের সামরিক তথ্য তুলে দেওয়া যায়? আর পেহেলগাঁওয়ে গেছিল কি করতে? জঙ্গি হামলার আগে রেইকির জন্য?
सीधा जो ये नेशनल हाईवे 44 जाता है जम्मू की ओर, और यहाँ से हम अभी मुड़ने वाले हैं पहलगाम के लिए। Welcome to Pahalgam. लगभग फीट तक स्नो है और ऑलमोस्ट मतलब इतनी हैवी स्नो यहाँ पे हुई है, सोचो 4-5 दिन।
চারিদিকে বরফে বরফ। শ্রীনগর থেকে গাড়িতে পেহেলগাঁও। দেখুন ভালো করে, পাক গুপ্তচর অভিযোগে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে জ্যোতির সঙ্গে গাড়িতে কে বসে?
एक बज गया।
ইনিও ইউটিউবার, ওড়িশার বাসিন্দা, নাম প্রিয়াঙ্কা সেনাপতি।
प्रियंका, कल से तू पूछ रही थी ना कि कांगड़ी क्या होती है, ये है वो कांगड़ी। बहुत ही
পেহেলগাঁওয়ের কাছে একটি রিসর্টে ওঠে জ্যোতি, সঙ্গে প্রিয়াঙ্কা।
9 बजे तक लास्ट, इसीलिए 8:30 बजे आए हैं हम।
ভারতে ঢুকে নাশকতা, দেশের নিরাপত্তা বিষয়ক একাধিক তথ্য পাক গুপ্তচর সংস্থা ISI এর হাতে চলে যাচ্ছে, তা পাচার করছে ঘর শত্রু বিভীষণ রায়। এই অভিযোগে শনিবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করে হিসার থানার পুলিশ। জ্যোতি মালহোত্রাকে জিজ্ঞাসাবাদে উঠে এসেছে প্রিয়াঙ্কা সেনাপতির নাম।
jyoti Malhotra जो कि रेजिडेंट है हिसार की, उसको हमने अरेस्ट किया। तो she was in touch with PIOs. She had also visited Pakistan multiple times. She has also visited China once. के थ्रू और भी जो इंडियन कॉन्टैक्ट्स हैं तो हम उसको भी इन्वेस्टिगेट कर रहे हैं। तो हमें कुछ लीड्स मिली हैं कि कुछ और लोग भी इन्वॉल्व हैं।
জ্যোতির মতো প্রিয়াঙ্কাও ইউটিউবার। পেহেলগাঁও থেকে পুরী, জ্যোতির পাশে প্রিয়াঙ্কা।
ठीक है, हमने दर्शन कर लिए।
পুরীতে জ্যোতি ট্যুর গাইড ছিলেন প্রিয়াঙ্কা সেনাপতি। দুজনে একাধিক ট্যুরিস্ট স্পটে ঘোরেন।
ये है जो, ये है Priyanka. Welcome to Pakistan railway.
গোয়েন্দারা জানতে পেরেছেন জ্যোতি মালহোত্রা একাধিকবার পাকিস্তানে যায়। তার ইউটিউব চ্যানেলে পাকিস্তানের ভিডিও 6 লাখ।
Priyanka
পাকিস্তানে যান প্রিয়াঙ্কাও।
और मैं।
এই প্রিয়াঙ্কাও কি আসলে একজন পাক গুপ্তচর? খতিয়ে দেখছেন গোয়েন্দারা।
प्रियंका जो लड़की है वो भी pakistan गए थे, करतारपुर गए थे, गुरुद्वारा में घूम के आए थे, तो उनका क्या इस सब जांच होगा?
किसी भी प्रकार की एक्टिविटीज़ में उनका क्या इन्वॉल्वमेंट है, सभी चीज़ों को हम जांच कर रहे हैं और एक बार ही जब जांच की प्रक्रिया पूरी ख़त्म हो जाएगी उसके बाद हम सारा चीज़ों को सामने लेके आएंगे।
পুলিশ জানিয়েছে, পাকিস্তানে যাওয়ার আগে ভিসার জন্য দিল্লিতে পাক হাইকমিশনের অফিসে যায় জ্যোতি, যেখানে তার পরিচয় হয় পাক হাইকমিশনের কর্মী danish এর সঙ্গে। danish এর সঙ্গে ক্রমে সম্পর্ক গড়ে ওঠে জ্যোতির। পাকিস্তানে গিয়ে পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মারিয়াম নওয়াজ শরীফের সঙ্গে দেখা করেন জ্যোতি। এখানেই প্রশ্ন, একজন সাধারণ ভারতীয় ইউটিউবারের সঙ্গে পাকিস্তানের এক প্রদেশের মুখ্যমন্ত্রীর কি সম্পর্ক? গোয়েন্দাদের সন্দেহ, জ্যোতি টাকার লোভে পড়েই চরের কাজ করছিল। পাকিস্তানের থেকে মোটা টাকা পেত। এই মানি ট্র্যাপেই সে ফাঁসে। টাকার জন্য তথ্য পাচার পাকিস্তানকে, এর জন্য জ্যোতির হাতিয়ার হানি ট্র্যাপ। ভারত সম্পর্কে নানা তথ্য জানতে শীর্ষ আধিকারিকদের সঙ্গে সম্পর্ক তৈরি করত, তাদের ফেলত হানি ট্র্যাপে, তারপর তাদের থেকে তথ্য নিয়ে পাকিস্তানে পাঠিয়ে দিত।
হানি ট্র্যাপ করে অনেক মহিলাদের পাঠানো হয়, যাতে করে যারা এই ধরনের সেন্সিটিভ ডিপার্টমেন্টে কিংবা কোনো জায়গায় কাজ করে তাদের সঙ্গে বন্ধুত্ব করা, এবং তারপরে যেটা শুরু হয় সেটা হচ্ছে ব্ল্যাকমেলিং। আমার মনে হয় শুধুমাত্র একা উনিই আছেন তা নয়, এটা একটা গ্যাং কাজ করে।